হাই, আজকে আমি Internship নিয়ে দু চারটে কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম টপিকস হতে যাচ্ছে যে Internship অ্যাকচুয়ালি কী জিনিস আমাদের ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভে, ওকে, আর এটা করার ফলে আমরা ঠিক কি কি বেনিফিট পেয়ে থাকি, আর না করলেই বা আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয় এটা। থার্ড হচ্ছে যে আমরা ইন্টার্নশিপের জন্য কখন কখন অ্যাপ্লাই করব, কোন টাইমে আমাদের ইন্টার্নশিপে অ্যাপ্লাই করা উচিত। আর ফোর্থ হচ্ছে যে কোন ধরনের Internship রিজেক্ট করা উচিত, কোন ধরনের Internship থেকে আমাদের বিরত থাকা উচিত, বা কোন কোম্পানিতে আমাদের অ্যাপ্লাই করাই উচিত না ইন্টার্নশিপের জন্য, এগুলো থেকে দূরে থাকা উচিত। এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি একটু কম এনার্জি দিয়ে ভিডিও বানাচ্ছি, কেন রাতে ডিউটি ছিল, দেখতেই পাচ্ছ চোখ এখনও ই হয়ে আছে। আমি ভিডিও বানিয়ে খেয়ে দিয়ে একটু এক্সারসাইজ করে তারপরে সিধা ঘুমিয়ে যাব। তো আমি কথাই বলবো, একটু এনার্জি কম থাকবে আজকে, একটু কোঅপারেট করে নিও। ওকে, তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে অ্যাকচুয়ালি Internship কি জিনিস। তো আমরা সকলেই জানি যে আমরা যারা পড়াশুনো করছি, যারা আমরা বই টই কিতাব পড়ছি আমাদের কলেজ লাইফে, অ্যাকচুয়ালি আমরা তো ইঞ্জিনিয়ার মানে কি, আমরা তো অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল ফিল্ডের লোক, আমরা তো সাহিত্য রচনা বা ঘরে বসে ভেবে রিসার্চ করছি এরকমটা না, তাই না? আমাদের কলেজে এরকম জিনিস পড়ানো হয় যেই জিনিসগুলো শিখে সরাসরি যেন আমরা কোম্পানিতে গিয়ে তাদের কাজে কন্ট্রিবিউট করতে পারি, এক দু মাসের মধ্যে যেন গিয়ে সরাসরি তারা যে কাজটা করছে সেই কাজগুলো করতে পারি। কলেজে এই ধরনের জিনিস আমাদেরকে শেখানো হয়। কিন্তু কি হয়েছে, আমাদের মতন পশ্চিমবাংলার মতো কলেজে, প্রাইভেট কলেজ যেখানে ভালো ইনফ্রাস্ট্রাকচার নেই, সেখানে কি হয় বুঝতেই পারছো যে নামমাত্র সিলেবাস কমপ্লিট হয়, কলেজ থাকে তাদের পেমেন্ট ধান্দা পাওয়ার আশায়। তো কলেজে বসে ততটা স্কিল ডেভেলপমেন্ট আমাদের কিন্তু হয় না। তো আমাদের মতো স্টুডেন্টদের ক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে যে কোম্পানিতে অ্যাকচুয়ালি যে কাজ হচ্ছে সেই কাজে তাদের সঙ্গে গিয়ে সেই অভিজ্ঞতাটা নেওয়া সব থেকে বড় ব্যাপার দাঁড়িয়ে যায়। তো এই জন্য কি হয় যে আমি থার্ড ইয়ার একজন স্টুডেন্ট, আমি কলেজ থেকে পড়েছি ভালো 8 CGPA দিয়ে, 9 CGPA দিয়ে, বাট সেটা কোম্পানির কাছে অতটা মানে রাখে না। কেন? কারণ ইতিপূর্বে কোম্পানি যখন 8 CGPA 9 CGPA ওয়ালা স্টুডেন্ট নিয়েছে, ঠিক আছে, তারা তো ওই ধরনের স্টুডেন্টের উপরে কোম্পানি পরে আর বাজি লাগাতে চায় না। ওকে, এবার সেটাই তো, সেই ক্ষেত্রে কোম্পানি চায় যে একটা স্টুডেন্টকে চাকরি দেওয়ার আগে সে যদি অলরেডি তার কলেজ চলাকালীন সময়ে কোনো কোম্পানিতে কোনো টিমের সঙ্গে কাজ করে এসছে, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সেই 10 টিমের সঙ্গে মিটিং করে এসছে, তাদের সাথে একটা কাজ করে এসছে, তো তার যে বোঝার ক্ষমতা, তার যে বোঝার ক্যাপাসিটি, আমি বলছি না যে বাকি ছেলের থেকে বেশি হবে, বাট কোম্পানির কাছে প্রুভেন যে হ্যাঁ এই ছেলে কিছুটা জানে। কেন? কারণ Internship জানো সব থেকে বেশি কম্পিটিশানের, জবের থেকে Internship বেশি কম্পিটিশানের। কারণ জব 50 জন পেলে Internship পায় 10 জন, ওই সময় অনেকে রেডি থাকে না, ঠিক আছে। তো কোম্পানি ভাবে যে ওকে চলো এর মধ্যে থোড়া সা প্রুভমেন্ট কিছু আছে, একটা এক্সট্রা মাইলেজ পায়। সত্যি কথা বলতে ইন্টারভিউতে না, একটা ছেলে Internship আছে, ইন্টারভিউ তো নর্মাল হয়েছে, একটা ছেলে আরেকটা ছেলের Internship নেই, ইন্টারভিউ নর্মাল হয়েছে, তো ইন্টার্নশিপওয়ালা ছেলেটা কিন্তু বেশি প্রায়োরিটি পায়, এটা সত্যি কথা, এটা সত্যি কথা। তো Internship অ্যাকচুয়ালি সেটাই যে আমি কলেজ চলাকালীন সময় আমি একটা কোম্পানিতে গিয়ে কাজ করছি, শিখছি, তারা আমাকে শেখাচ্ছে, এবং শেখাচ্ছে কি জিনিস, আমাদের ম্যামরা যেরকম আমাদের অ্যাসাইনমেন্ট করতে দিত যে ওকে এই অ্যাসাইনমেন্টটা করে আনো, এই অ্যাসাইনমেন্টটা করে আনো, ওকে, তারা আমাদেরকে তাদের কাজ রিলেটেড জিনিস শিখিয়ে বলবে এই কাজটা আমাদেরকে করে দাও, যেটা কিনা তারা পরে মার্কেটে লঞ্চ করবে। তো 2 মাসের এই যে জার্নিটা হয়, এটার পরে তারা সার্টিফিকেট দেয়, অবভিয়াসলি ক্যাশও দেয়। তো এইটা হচ্ছে গিয়ে Internship, বোঝা গেল, ক্লিয়ার? তো এইটা করা আমাদের চেষ্টা করতে হয় ইঞ্জিনিয়ারিং লাইফে, আমরা Internship করতে চাই বা এটার জন্য আমাদের ওপেন থাকা উচিত। ওকে, আমার যে সমস্ত ছোট ছোট ভাই বোনেরা জানো না এই ব্যাপার সম্পর্কে, ওপেন থাকা উচিত। ওকে, তো এর বাকি কোশ্চেনগুলো আছে যে Internship করলে আমরা কী কী বেনিফিট পাই, থার্ড হচ্ছে যে কখন ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করা উচিত, আর ফোর্থ হচ্ছে যে ইন্টার্নশিপের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো বিরত রাখা উচিত। হ্যাঁ, Internship কি করে পাবো এটা তো অনেক লম্বা ভিডিও, কারণ আমি নিজে অফ ক্যাম্পাস থেকেও Internship নিয়েছি, ঠিক আছে। তো সেটা লেন্দি প্রসেস, সেটার জন্য অনেক ডিটেলসে 1 ঘন্টা তো আমার টাইম লাগে, জানোই আমি খুব ডিটেলসে ভিডিও বানাই, খুব ডিটেলসে খুব গুছিয়ে ভিডিও বানাতে হবে। মানে আমি এসে বলে দিলাম যে ও মাই গড আমি Internship করেছি, এনা তেনা করেছি, এটা করেছি, ওটা করেছি, এতে করে কী হবে, তুমি এটাই ভাববে যে anupam da খুব ইমপ্রেসিভ, বাট তোমার কাজের কাজ কিছুই হবে না।
তো কাজের কাজ যদি না হয় আমাকে বড় বানিয়ে তো লাভ নেই না, আমি বড় হয়ে তোমার কি কাজে আসবে, আমার যদি শুনে যদি তোমার দুটো কাজ না হয়। তো 1-1.5 ঘন্টার ভিডিও তো একটা হবে, সেই ভিডিওটা আমি পরে আনছি, ঠিক আছে। তো এখন হচ্ছে যে কি কি মানে বেনিফিট আছে Internship করলে। প্রথমত দেখো, প্রথম বেনিফিট হচ্ছে কি, তুমি যদি Internship করে আসো, তুমি অ্যাজ অলরেডি একটা প্রুভেন স্টুডেন্ট। অর্থাৎ ক্লাসে তোমাদের কলেজের মধ্যে ধরো তো 600 স্টুডেন্ট ক্যান্ডিডেট আছে যারা কম্পিউটার সায়েন্সের দাবিদার, কোডিংয়ের দাবিদার। সেখানে যদি তুমি coding Internship করে অলরেডি করে কলেজে আসো, তো অলরেডি তুমি ওই কলেজের মধ্যে একটা আপার হ্যান্ডে থাকবে। হতে পারে তোমার সিজিপিএ কম, তোমার সাপ্লি আছে, তোমার ব্রেকআপ হয়ে গেছে, তোমার গার্লফ্রেন্ড ছেড়ে তোমাকে চলে গেছে, যখন তুমি Internship করে আসবে না, তো তোমার একটা আপার হ্যান্ড তো থাকবেই, আপার হ্যান্ড তো থাকবেই। বাট এর মানে এই না যে সব কুছ হো গয়া, এরকমটা নয়, বাট একটা কিছুটা আপার হ্যান্ড তো থাকেই Internship এ, ঠিক আছে। সেকেন্ড বেনিফিট হচ্ছে যে একটু বেশ কিছু অর্থ তুমি পাবে, মানি তুমি পাবে। আমার কথা যদি আমি বলতে চাই যে আমি যখন অপটামে কাজ করে, আমরা যারা করেছিলাম, আমাদের 8 সপ্তাহ ডিউটি ছিল, ঠিক আছে। মানে 8 সপ্তাহ বলতে গিয়ে 5 দিন করে থাকে প্রত্যেকটা সপ্তাহে, 5 8 40 দিন ডিউটি ছিল। তো আমরা পেয়েছিলাম 1,20,000 টাকা 40 দিনে। তো এরকম একটা অ্যামাউন্ট তো তোমরা পাবে, একটা থার্ড ইয়ার ফোর্থ থার্ড ইয়ার স্টুডেন্টের কাছে এতটা অ্যামাউন্ট আসবে, এতটা অ্যামাউন্ট তো তুমি অবভিয়াসলি পাবে। থার্ড ফ্যাসিলিটি হচ্ছে যে তুমি কোম্পানির ওয়ার্ক কালচার সম্পর্কে জানতে পারবে, যে অ্যাকচুয়ালি কোম্পানিতে coding কী করে হয়, একটা রিলিজ প্রসেস কী, কোনো জিনিস যখন তারা প্রজেক্ট তোলে তারা কী করে coding করে, কী করে টেস্টিং হয়, কিউএ টেস্টিং হয়, ডেভেলপমেন্ট হয়, রিলিজ হয়, পুরো ফ্লোটা তুমি জানতে পারবে। টিমের সাথে কী করে মিটিং করতে হয়, টিম মিটিং কী করে করতে হয়, একটা হাই সোসাইটি কর্পোরেট লাইফে কী করে তাদের সাথে মিংলিং করতে হয়, মানে ঘোলামেলা হয়ে তুমি তো এই জিনিসগুলো, এই বাতাবরণটা তুমি Internship করতে গিয়ে পাবে, ঠিক আছে। দেখো আমি বলতে গেলে কি, আমি আমার কলেজ শেষ হওয়ার আগে আমার 8 মাসের অভিজ্ঞতা ছিল Internship এর। 8 মাসের, থার্ড ইয়ারে 2 মাসের আর ফোর্থ ইয়ারে উঠে 6 মাসের, 8 মাসের আমি অলরেডি অভিজ্ঞ ছিলাম কলেজ শেষ করার আগে। কলেজ যেদিন আমার সার্টিফিকেট আমি হাতে পাবো তার আগে অলরেডি আমার কাছে 8 মাসের এক্সপিরিয়েন্স ছিল।
ইন্টার্নশিপের ক্ষেত্রে। তো এতে করে কি হয়েছে, আমার বাকি ইন্টারভিউতে কিছুটা সামান্য মাইনিউট হলে কিছুটা তো বেনিফিট এসছে, ঠিক আছে, এই বেনিফিট আছে। আর আরেকটা বেনিফিট থাকে হচ্ছে তোমার রেজিউমে শর্টলিস্ট হওয়ার বেনিফিট। মানে এটা কি বলবো যে তুমি সিম্পল একটা রেজিউমে পাঠাবে যে আমি এটা করেছি ওটা করেছি, আমার মেশিন লার্নিং জানি, আমি হ্যানা জানি, কোম্পানির কিচ্ছু যায় আসে না। এরকম অনেক ফেক স্টুডেন্ট আছে, কারো সময় নেই তোমাকে ইন্টারভিউ করে বসে চেক করা যায় তুমি জানো কি জানো না, হ্যাঁ না, কারো সময় নেই। বাট তুমি যদি ধরো কেউ AWS এ লোক খুঁজছে, ইন্টার্নশিপের লোক খুঁজছে, বাট তুমি যদি বলো যে আমি অলরেডি AWS এ একটা Internship করে এসেছি, তো ওই জায়গায় তোমার প্রায়োরিটি বেশি থাকবে। কেন? অলরেডি তুমি কোম্পানির দ্বারা প্রমাণিত, বুঝতে পারছো? কিন্তু তুমি যদি কাগজে লিখে রাখো যে আমি ফালানা ঢিঞ্চানা এগুলো এগুলো করে এসেছি, এগুলো আমি অন্য ভিডিওতে বলবো, ঠিক আছে, মার্কেটে এগুলোর কি, এগুলো আমি অন্য ভিডিওতে বলবো। তো এটার একটা বেনিফিট তো থাকে। আর তারপরে থাকে যে কি বলবো, স্নায়ুযুদ্ধের একটা স্নায়ুভাবে একটা মোটিভেটিংয়ের ব্যাপার থাকে। তুমি যখন Internship পেয়ে যাবে একটা আলাদা মানসিক বুস্ট আপ পেয়ে যাবে, তোমার লক্ষ্য বেড়ে যাবে যে ওকে, যে এখন আমার টার্গেট আরও বড়, আরও আমি উপরে যাব, এটা থাকে। কলেজের মধ্যে তোমার একটা গ্রহণযোগ্যতা বেড়ে যায়, ঠিক আছে, এগুলো থাকে। এবার কিছু জিনিস বলে রাখা ভালো, Internship মানে যে দেখো আমি Internship পেয়েছি, আমার কিন্তু কলেজ অন ক্যাম্পাসে প্লেসমেন্ট হয়নি, এবং আমি এটা বলতে আমার কোনো লজ্জা লাগে না, আমার হয়নি। এবার কেন হয়নি কি হয়নি সেটা তো অন্য একটা ভিডিও, সেটার জন্য একটা ভিডিও আমি প্রিজার্ভ করে রাখবো, ঠিক আছে। তো সেটাই Internship এতটুকু বলে রাখি, নয়তো আবার ইন্টার্নশিপের গুরুত্ব কমে যাবে যে anupam da তুমি Internship করেছো, তুমি হয়নি কেন, ঠিক আছে। Internship ছোটো ছোটো মোটা করে বলে রাখি যে আমি নিজেই বারণ করেছিলাম যে আমার পিপিওর দরকার নেই, যাতে করে আমি কলেজে তার থেকে বড় টাকায় বসতে পারি। তো আমি 17 লাখ টাকার কোম্পানিতে আমার কলেজে আমি বসিনি, আর এর বড় যে কোম্পানি এসেছিলো, 6-7টা কোম্পানি এসেছিলো এটার বড়, তো আমি প্রথম রাউন্ডই ক্লিয়ার করতে পারিনি যে অনলাইন টেস্টিং রাউন্ড হয়, ঠিক আছে। ম্যাক্সিমাম চিটিং হয়েছে অনেকে, আমি নিজে পারিনি, কয়েকটা ইন্টারভিউতে গেছি, সেকেন্ড রাউন্ড অব্দি বাদ হয়ে গেছি। তো এই কেস ছিল মোটা মোটা। তো এটা নিয়ে ইন্টার্নশিপকে খাটো করার কোনো কারণ নেই, ইন্টার্নশিপের গুরুত্ব ইন্টার্নশিপের জায়গাতেই, ঠিক আছে। এটা এরপর হচ্ছে যে আমরা কখন ইন্টার্নশিপের জন্য আবেদন করব বা কোন টাইমটাতে আবেদন করতে হয়। দেখো, তুমি যদি ফার্স্ট ইয়ারে বসে এটা ভাবো যে তুমি ঠিকমতো C, C++ একটা ল্যাঙ্গুয়েজ ঠিকমতো জানো না, ডিএসএ ঠিকমতো জানো না, তোমাকে কেউ Internship দেবে, তাহলে সেটা অ্যাকচুয়ালি টাকা নেওয়া টাইপের Internship. অনেক Internship তোমাদের কলেজে আসবে, দেখবে যে তুমি ভাবো যে আমাদেরকে 40 দিন কাজ করিয়ে 1,20,000 টাকা দিয়েছে, সেখানে তোমাকে বলবে যে 3,000 টাকা Internship, আমাদের ইন্ডাস্ট্রি লেভেলের লোক আপনাকে শেখাবে। একবার ভাবো তো, তুমি 3,000 টাকা দিলে, কত বড় নিকৃষ্ট লোক হলে 3,000 টাকা নিয়ে ইন্ডাস্ট্রি লেভেলে তোমাকে শেখাবে, বলো? একটা ভালো ইঞ্জিনিয়ার 3,000 টাকায় হয়? তুমি আমাকে বলো তো, তুমি আমাকে বলো, 3,000 টাকা কেউ কোনো টাইম দেয়? আমি একটা ব্যাচ কতদিন আগে ব্যাচ স্টার্ট করেছি, তো 50 জনের মতো, মানে 1,04,000 টাকা আমার ওই ব্যাচ থেকে, ওই ইসে থেকে উঠেছে এক মাসে, ওই ব্যাচ থেকে যখন আমি শুরু করেছি, স্টার্ট করেছি, আমি 8 ঘন্টা টাইম দিই, 8 ঘন্টা কি 10 ঘন্টা। তো আমি একটা ভালো ইঞ্জিনিয়ার, সে কি ওই টাকায় কেউ কারো টাইম দেয় ফ্রিতে? ওরকম 3,000 টাকা, 3,500 টাকা, তাহলে কী লেভেলের লোক হতে পারে সে তোমাকে গিয়ে নামমাত্র শিখিয়ে তোমার কাছ থেকে টাকা নিয়ে একটা সার্টিফিকেট দেবে, যে সার্টিফিকেটের মার্কেটে কোনো মূল্য নেই। দেখবে তুমি ঘন্টার পর ঘন্টা ইমেইল পাবে, কিন্তু মেসেজ পাবে, ফোন পাবে, হোয়াটসঅ্যাপে তো শেয়ার করে অনেকে দেখি আমি। এই ধরনের Internship যেখানে তোমাকে টাকা দিতে হচ্ছে, সেখান থেকে একদম বিরত থেকো ভাই। নৈবচ্চ এই ধরনের Internship কিন্তু করো না, কিন্তু মনে থাকে যেন, ঠিক আছে? সচেতন। তো ফার্স্ট ইয়ারে বসে ইন্টার্নশিপের চিন্তাভাবনা যদি স্কিল না থাকে সেভাবে, যদি কেউ ফার্স্ট কলেজ স্কুল থেকে জানো, অলরেডি স্কুলে প্যাশনেট এসছো, অ্যাপস ট্যাপস বানিয়ে এসছো, সেটার কথা আলাদা, ঠিক আছে। নয়তো মোটামুটি কি হয় যে তুমি যদি থার্ড ইয়ারে থাকো না, থার্ড ইয়ারের শেষের, সেকেন্ড ইয়ারের শেষের দিকে, মানে থার্ড ইয়ারের শুরুতে, মনে রেখো টাইম জোনটা, সেকেন্ড ইয়ারের শেষে মানে থার্ড ইয়ারের শুরুতে কোম্পানি, বড় বড় কোম্পানি কি করে, Internship নেওয়ার জন্য তাদের পোর্টাল, কেরিয়ার পোর্টালে আবেদন খুলে দেয়, কেরিয়ার পোর্টালে আবেদন খুলে দেয় সেকেন্ড ইয়ারের শেষে, ফার্স্ট ইয়ারের শুরুতে, ওই 1-2 মাস, ওই টাইমে কিন্তু তারা পোর্টাল খুলে দেয়। তো ওই টাইমের আগে তোমার রেজিউমে রেডি থাকতে হবে, যেখানে তুমি আলবাল জিনিসে মেশিন লার্নিং হ্যাবা ড্যাবা 20-25খানা করে না টেকনোলজি ভরে রাখলে কিচ্ছু হবে না। Enthusiastic, hard working, dedicating, learning, passionate, এইসব বাল ছালে কোনো কিছুই হবে না, কিচ্ছু লিখতে হবে না। হবিজ, মানুষ, এটা এগুলো ওই হার্ট ফার্ট দিয়ে না, ওগুলো গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করে দেয়। এখানে কিছু হয় না, এখানে হচ্ছে হার্ড ওয়ার্কিংয়ের দরকার নেই। হার্ড ওয়ার্কিং মানে কি, তোমার গিটহাব অ্যাকাউন্ট, যে ওকে আমার গিটহাব অ্যাকাউন্ট আমি 6 মাসে নতুন 6টা টেকনোলজি শিখেছি, সেটা বলবে হার্ড অ্যাকাউন্ট। তুমি লিখে রাখবে এটার মধ্যে। আমি মাঝে মাঝে এর লিঙ্কডইনের প্রোফাইলে এখানে ইয়াং স্টুডেন্ট থাকে তো গাইড করার কেউ নেই, গাইড করে না কেউ, দেখি লিখে রেখেছে হার্ড ওয়ার্কিং, ডেডিকেটিং, জীবন দিয়ে দেওয়া, প্রেম, মনে হচ্ছে যেন গার্লফ্রেন্ডকে পটাচ্ছে যে জীবন দিয়ে দেওয়া, হ্যান ত্যান, আর সস্তা কথাবার্তা। তো ওসব রেজুমে তো ওসব লিখলে হবিজ, আমার বাবা মা চারজন আছে, বা গার্ডেনিং করা আমার শখ, এসবে কিছুই হবিস ফবিসে যায় না, বুঝতে পেরেছো? এসব হবিস ফবিসে যায় না। তো তার আগে তোমাকে রেজুমে রেডি করতে হবে। এই সংক্রান্ত আমি ভিডিও বানাবো, ঠিক আছে, এই সংক্রান্ত ভিডিও আমি বানাবো। তার আগে তোমাকে রেজুমে রেডি রাখতে হবে, রেজুমেতে তোমার প্রজেক্ট থাকতে হবে, ভালো ডিএসএ করে রাখতে হবে, তো এই মোটামুটি এই জিনিসগুলো থাকতে হবে। এবার কোম্পানি যদি ধরো স্প্রিং বুটে কাজ করে বা AWS এ কাজ করছে, এবার তোমার প্রজেক্টও যদি AWS এ থাকে বা স্প্রিং বুটে থাকে, তাহলে একটা মোস্ট প্রবাবল চান্স আছে যে তুমি তোমার এক্সাম দেওয়ার লিঙ্ক আসবে, বুঝতে পারছো? হ্যাঁ সেটাই। তো তার মানে আমি যদি এখানে বলি যে সেকেন্ড ইয়ারের শেষে থার্ড ইয়ারের শুরুতে এই টাইমে একটা এই শুরু হয়, বাকি টাইমে Internship আসে সেটা তুমি ফোর্থ ইয়ারে করতে পারবে। কেন? সেকেন্ড ইয়ারে বা ফার্স্ট ইয়ারে Internship করতে গেলে কতটা তোমার কলেজ ছাড়বে কি ছাড়বে না সেটাও একটা প্রশ্ন, কারণ তোমাকে তো যেতে হবে। কারণ অনলাইন Internship খুব কমই দেবে, কেন কি তুমি জানো না, তোমাকে হাতে ধরে শেখাতে হবে। তো অনলাইন মানে ঘরে বসে Internship তো খুবই কম। তো এক্ষেত্রে তো মনে রেখো এটা যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের শেষে থার্ড ইয়ারের শুরুতে এই টাইম জোনটা, তার আগে যেন তোমার সেকেন্ড ইয়ারের শেষে, তার মানে কি 2 বছরের মধ্যে যেন তোমার রেজুমে রেডি থাকে, তবে গিয়ে Internship তুমি পাবে। বাট Internship না পেলেও হাজারো এক্সাম্পল আমি দেখেছি, তো অনেক বড় বড় চাকরি পেয়েছে, আমাদের কলেজেও ছিল সব থেকে বেস্ট প্লেসমেন্ট নিয়ে, যারা Internship ছিল না। তো এরকম কোনো ব্যাপার নেই যে Internship নেই মানে কিছু না, না এরকম কোনো ব্যাপার নেই, বাট একটু আলাদা মাইলেজ পাওয়া যায়। এবার আসে যে কোন কোন Internship থেকে তুমি বিরত থাকবে, যার দু একটা আমি বলে দিয়েছি। দেখো কিছু কিছু কোম্পানি গড়ে উঠেছে Internship দেওয়ার জন্য, তারা অ্যাকচুয়ালি মার্কেটে তাদের কোনো কাজ নেই, তারা এরকম টিয়ার 3 কলেজগুলোকে টার্গেট করে, এখানে মুরগিগুলোকে টার্গেট করে, ঠিক আছে, গিয়ে Internship হয়ে যাবে, তুমি এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, তোমার দ্বারা ছিঁড়ে যাবে। তো একটা তারা বলে আমরা রেকমেন্ডেশন লেটার দিয়ে দেবো এটা। আরে ভাই, তুই রিকমেন্ডেশন, তুই রিকমেন্ড করে কোথাও যা না ভাই, একটা ভালো কোম্পানিতে ফোন করে রিকমেন্ড করছে কল সেন্টারের মতন। না, এই ধরনের লোক থেকে, এই ধরনের কোম্পানি থেকে বিরত থাকতে হবে।
কোন ধর কী করে বুঝবে একটা কোম্পানি ভালো কিনা? তুমি লিঙ্কডিনে গেলে কম করে দেখবে যে ওকে 10,000-এর মতন ফলোয়ার আছে লিঙ্কডিনে, 10,000 থাকে, বা সেখানে যারা কাজ করছে ওখানে অ্যাবাউট পিপলে যাও, পিপলে কি দেখবে যে যারা কাজ করছে তারা আইআইটিয়ান কিনা, তারা এনআইটিয়ান কিনা, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কিনা যারা কোম্পানিতে আছে। অনেকে দেখা যাবে যে নান্টু পান্টু কাজ করছে ওখানে, ঠিক আছে, দেখা যাচ্ছে নাকে সর্দি, ফটো দেখলেই বোঝা যায় যে বাল ইঞ্জিনিয়ার, তারা দেখে কি ডেভেলপার হ্যান ত্যান দিয়ে রেখেছে। আমার একটা বন্ধু ছিল কোম্পানি, আমি দেখলাম, বলে মামা আমার কোম্পানি থেকে অফার এসেছে। আমি লোকগুলোকে দেখলাম কোথায় আলটু বাল্টু টালটু লোকজন ওখানে কাজ করছে, ওখানে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, ফার্স্ট ইয়ারের কোনো লিঙ্কডিনে 32 জন কানেকশন, 33, এগুলো নিয়ে একটা পেজ বানিয়ে কোম্পানি বলছে আমরা একটা কোম্পানি খুলে বলছে, হ্যাঁ লড়া কোম্পানি সালা। এগুলো মাথায় রাখবে যে একটা কোম্পানিকে অ্যাবাউট পিপলে গেলে বুঝতে পারবে যে এর দম কতটা, এখানে কত বড় বড় স্টুডেন্টরা ভরসা করছে। এখানে আইআইটিএন এনআইটিএন বড় বড় জায়গার স্টুডেন্ট নেই সেখানে, বা এক্সপিরিয়েন্সড লোক যারা 6-7 বছর 8 বছর এক্সপিরিয়েন্স আছে সে তারা আছে কিনা কোম্পানিতে, এটা দেখে নেবে। না থাকলে ও কোম্পানিতে ইন্টার্নশিপের দরকার নেই, ঠিক আছে। কোনো কোম্পানি যদি ফ্রিতে Internship করাতে চায়, তোমাকে টাকা না দেয় বা তোমাকে টাকা দিতে বলে, সেই কোম্পানি থেকে তুমি Internship করবে না। সিম্পল কথা, ফ্রিতে করবে না। তুমি মনে রাখবে যে আজকের দিনে দাঁড়িয়ে না একটা জোনের দাম, একটা লেবারের দাম, আনস্কিল্ড লেবারের দাম 500 টাকা। অর্থাৎ তার কোনো স্কিল নেই, তাকে তুমি যা করাতে বলে করবে, হয়তো মাটি বয়ে বেড়াবে, ইট মাথায় নিয়ে যাবে বা যে কোনো কাজ, 500 টাকা আনস্কিল্ড লেবার। তো সুতরাং তুমি তাকে, আমার কাছে যদি স্কিল না থাকে স্যার, আমার কাছে 500 টাকা আপনাকে কমসে কম একদিনে দিতে হবে। তার মানে কি মাসে গেলে কম করে 15,000 টাকা আমাকে দিতে হবে আপনাকে। এবার সেটা যদি তোমার বাড়ির পাশে হয় তো বললো যে আমাকে 20,000 টাকা আপনি দেবেন, আমি কিছু জানি না, ঠিক আছে, বাট 20,000 টাকা বা 15,000 টাকা দিলে আমি আপনার কোম্পানির হয়ে শিখবো, কাজ করবো, ঠিক আছে, সময় দিচ্ছি আমি আপনাকে, আমি স্কিল নেই, ঠিক আছে, স্কিল আমি অর্জন করে নেবো, বাট টাইম তো দিচ্ছি আপনাকে না আপনার জিনিস শেখার জন্য আমি। ওকে, ধর টাকা কম করে 15,000 ফার না দিলে ওই 5,000 টাকা দেবে, 6,000 টাকা দেবে মাসে, ওগুলোর জন্য করতে চাও না। 15,000 দিল, ঠিক আছে, তুমি করলে, ঠিক আছে, এই জায়গা থেকে কিন্তু বিরত থাকবে। আরেকটা জিনিস হচ্ছে কি যে আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে যে অনেক কোম্পানি থাকে যে অনেক সিনিয়র দাদারা থাকে যারা Internship করাতে চায়, যা চলো আমরা দাদা, কিছু কিছু ক্ষেত্রে যদি সে ভালো কোম্পানিতে থাকে সেখানে কিন্তু তোমার লাভ আছে।
আমার একটা Internship এর অফার এসেছে। আমি যখন Internship করে আসি, অ্যামাজনে একটা দাদা ছিল, উনি ফ্রিল্যান্সিংয়েও অফিসের পাশাপাশি অন্যদের কাছ থেকে প্রজেক্ট নিতেন। তো উনি আমাকে বলেছিল যে অনুপম, এনআইটি দুর্গাপুরে তুই আমার সাথে কাজ কর, 40,000 টাকা করে দেবো, প্রতিদিন 4 ঘন্টা করে দিবি। তখন আমার প্লেসমেন্ট চলছিল, তখন আমি তার সাথে জয়েন হইনি, পাইথনে কাজ করছিল। তো এরকম সিনিয়ররা কিন্তু থাকে যে তারা একটা প্রজেক্ট হাতে নেয়, যে আয় আমার সাথে কাজ কর, আমার স্টুডেন্ট দরকার, তোকে আমি শিখিয়ে দেবো। তো শিখিয়ে দেওয়া পারে। আমি যদি ধরো তোমাকে বলে দিই, এই ভিডিওটা দেখ, আধ ঘন্টার ক্লাস নিয়ে নিলাম, সারাদিন কিন্তু সকাল থেকে টুকটুক করে শিখে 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 কিন্তু তুমি রাতের দিকে কাজটা করে দিতে পারবে, তোমার মধ্যে যদি করার ক্যাপাসিটি থাকে, ঠিক কিনা? হ্যাঁ, আমি যেরকম হোমওয়ার্ক দিই আমার স্টুডেন্টদেরকে, এরকম দেখিয়ে দিই 1 ঘন্টা যে এইভাবে করবে, পরে কিন্তু ওরা হোমওয়ার্কটা করে দেয়, ঠিক ওরকম টাইপেরই, তাই না? তো অনেক দাদারা থাকবে, দাদারা <clears throat> সেই দাদাদের সাথে বা সিনিয়রদের সাথে যদি হতে পারে সেখানে তারা সার্টিফিকেট দেবে না, কিন্তু সেখানে তুমি যে কাজ শিখবে, প্রকৃতপক্ষে শিখবে, আর তুমি যখন ইন্টারভিউতে দাঁড়িয়ে কাজের কথা বলবে, তারা বুঝবে যে হ্যাঁ কাজ সে জানে। তো ওই দাদাদের ক্ষেত্রে যদি হয় যে প্রুভেন, তাহলে যেও। আবার কিছু দাদা থাকে যারা নিজেদেরই ঠিক নেই, নিজেদেরই কিছু প্রুভ করেনি, নিজেরা ভালো কোম্পানি নেই, তো তাদের সাথে যুক্ত হবে না, ঠিক আছে? তোমরা যদি দেখছো যে একটা মানুষ 25 বছর বয়স, আজ অবধি সে জীবনে কিছু অ্যাচিভ, কোনো তার অ্যাচিভমেন্টই নেই, মানে পড়াশোনার দিকে বলছি, হ্যাঁ অবভিয়াসলি সে একটা জীবন সংগ্রামে তার কোনো না কোনো অ্যাচিভমেন্ট থাকে, বাট it's study related বলছি যে ওকে সে ভালো প্রাইভেটে এসছে মানে কি সে অতটা র্যাঙ্ক করে, তা সত্ত্বেও 4 বছর বাবার টাকা গেছে, তা সত্ত্বেও সে পড়াশোনা করেনি, ঘুরে বেরিয়েছে। তার মানে coding শিখতে অত সময় কিন্তু লাগে না, 1-1.5 বছর কিন্তু হয়ে যায়, খুব ভালো কোডার হওয়া যায় 1-1.5 বছর টাইম দিলে, ঠিক কিনা? তুমি নিজেও জানো 1-1.5 বছর টাইম দিলে তাও দেয়নি। তো ওরকম লোকের সাথে পাল্লায় পড়ে যে আমি coding, আমরা কোম্পানি খুলছি চল, এগুলোতে সময় নষ্ট। কেউ যদি বলে যে আমি কোম্পানি খুলছি বা কিছু করতে চাইছি, তার মধ্যে তো দম থাকতে হবে, ঠিক কিনা? কোনো দিয়াশলাই যদি বলে আমি জঙ্গলকে পুড়িয়ে দেবো, তাহলে দিয়াশলাইয়ের মধ্যে তো দম থাকতে হবে না। যদি ভেজা দিয়াশলাই হয় সে কী করে হবে? সারাদিন খটখট করলেও হবে না। তো যে ধরাবে তার মধ্যে তো দম থাকা চাই। সেটাই আশা করি মোটামুটি অনেক জিনিস আমি কভার করেছি। তোমরা যারা পুরো ভিডিওটা দেখেছো একদম শেষ থেকে শুরু অবধি, হতে পারে আমাকে তোমরা পছন্দ করছো বিধে আমার পুরো ভিডিওটা দেখছো একদম শেষ অবধি এসছো, ঠিক আছে? তো তোমাদের জন্য যারা আমাকে ভালোবাসো, আমার সাথে যুক্ত হতে চাও খুব ইন্টিমেটভাবে, তাদের জন্য বলছি যে আমার দুটো প্রাইভেট টিউশন আমি চালাচ্ছি। একটা তো অনেকটা এগিয়ে গেছে, 6-7 মাস যাবত আমি রান করছি। আরেকটা হচ্ছে 1 মাস আমি আগে শুরু করেছি, এখন আমরা ফর লুপ পড়াচ্ছি। তো তুমি যদি চাও একটা সিস্টেমেটিক ওয়েতে coding শেখার জন্য, কোনো সিনিয়রের ছত্র ছায়ায় coding শেখার জন্য, তো তুমি আমার টিউশন ব্যাচে যুক্ত হতে পারো। সেখানে আমরা C++ করছি, পরে জাভা করবো, এরপরে আমরা ডিএসএতে যাব, প্রজেক্ট করব একটা গাইডেন্সের আন্ডারে। ওকে, তুমি চাইলে আমার সাথে যুক্ত হতে পারো, আমার গ্রুপে যুক্ত হতে পারো। ওকে ওকে, তো ঠিক আছে, তোমার কেরিয়ারের জন্য, তোমার coding লাইফের জন্য বেস্ট অফ লাক।